তো বন্ধুরা, আজ এসেছিলাম কৈখালিতে। তো কৈখালি এসে এত সুন্দর দৃশ্য দেখতে পাবো তা ভাবতে পারিনি। দেখতে খুবই সুন্দর লাগছে। আকাশে ওয়েদারটাও ভালো ছিল। সব মিলিয়ে ওয়াও লেভেলের কালার। আর তার সাথে সাথে একদম মজাদার যে হাওয়াটা হচ্ছে, ও একদম শান্তির হাওয়া। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। SND Sanjib চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আবারও চলে এসেছি আমরা মাতলা নদীতে মাছ ধরবো বলে, তো যাওয়া যাক। তো এখন শুরু হলো আমাদের জালটা চেক দেওয়ার পালা। তো ধীরে ধীরে এবারে জালটা চেক দেবো। তো ফার্স্ট কি মাছ আসছে দেখে নি। ফার্স্ট মাছ আসছে, দুখানা মাছ আসছে। তো দুখানা মাছের মধ্যে একখানা মাছ হচ্ছে লাউফলি আর একখানা পাঙ্গাস ট্যাংরা। তো আমাদের ফার্স্ট যে মাছটা এসছে লাউফলি মাছ আর একটা পাঙ্গাস ট্যাংরা। অর্ধা সামনে দিক থেকে বের করতে হবে না, এখান থেকে বের হয়ে যাবে, এখান থেকে বের হয়ে যাবে।
সব মাছ এখানে বার হয়ে যাবে একদম।
মাছ আছে, মাছ আছে। এই মাছটা বেরিয়ে যাবে নাকি রে?
মাছ নেই তো
কোন দিকে? পিছনে? না, পিছনে মাছ নেই।
সব থাকে সব।
আচ্ছা, মাছটা মাছ
ওই পিছনে? সে কি, একটু দেখে নিলে তো ভালো হতো। তো ফার্স্ট মাছ লাউফলি। লাউফলিটা মরে গেছে, তবে মাছ একদম টাটকা মাছ, টাটকা। আর আরেকটা মাছ আছে পাঙ্গাস ট্যাংরা,
ও পাচ্ছে, ও পাচ্ছে।
এটা ছোট সাইজ,
ঠিক করে
এখন তো বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ট্রেনের পাঁচ ট্রেনে বার
হবে তাই দেখ,
হ্যাঁ, নিতে হবে।
করলে হবে না, একটা করে পাঁচ নিয়ে নিয়ে
করো
করা।
ব্যাস। ওর সেবারে যে বড়শিতে মাছটা ধরলো, এর চেয়ে বড় কি বলো, ভালো লেগেছিল? টানো বড়, ধরো জালটা ধরো। হ্যাঁ, ওর কাঁটা ওর ঢুকে গেছে।
ছোট বেরিয়ে গেছে, কাটা।
তো পাঙ্গাস ট্যাংরা মাছটা খুব সুন্দর মাছ। আর দেখি সামনের দিকে আর কি আছে।
মাছ আছে
তো সামনের দিকে মাছ আসছে আরো। ওদিকে একটা লাউফলি মাছ আছে, আর এদিকে দেখা যাচ্ছে একটা promfret মাছ, ছোট প্রমফ্রেট। তারপর জাল তুলুক। আর সামনের দিকে বড় মাছ আছে, ওই টানো টেনে টেনে কাগজ কাগজ পড়েছে। আমি বলছি বড় promfret মাছ। তো ওদিকে একটা লাউফলি, আর এদিকে একটা ছোট promfret. দেখি প্রমফ্রেটটা হাতে ধর।
টাটকা একদম
বাহ, promfret. আর একটা লাউফলি রেখে দাও, ব্যাস।
হয়ে গেছে।
তো এখন জালে একটি সামুদ্রিক যে আমরা শাক বলে থাকি, সেই শাকটা একটা জালে উঠেছে। তো ওটা এখন ছোট, যথেষ্ট বড় হবে এটা। তো এখন এটাকে ছেড়ে দেবো। আর দেখতে কত সুন্দর লাগছে, আর কাঁটা কাঁটা হয়ে আছে। তো এটা এখন আমরা ছেড়ে দেবো, তারপর দেখছি।
পাঁচ এই একটা আছে, আছে দুটো, তিনটে, তিনটে পর পর আছে।
এখানে আরো কয়েকটা মাছ আসছে।
এই আর একটা চারটে। এটা কিসে খেয়ে নেছে?
রাখ রাখ, সব রাখ। তো আবার আর একটা মাছ চলে আসলো। বড় বলো, মাছগুলো এখনো বড় হয় না। সে ককটাল গেল, দেখো দু কোটাল চলে গেল।
এই মাছটাই এরকম।
তো আবার একটা মাছ চলে আসলো, কাটতে হবে।
ও এর মধ্যে, এর মধ্যে
তো একটু বড় থেকে লাউফলি মাছ চলে আসলো, মোটামুটি বড় আছে। তো দেখা যাক আর সামনের দিকে কি কি মাছ আছে।
না বাবা, এইটা না, ওইটা অনেক কাটা বলছে।
মাছ আছে, তুলো না ও বড়দা, তোলো বড়দা, তোলো তোলো তোলো, দেখে না অনেক কটা মাছ আছে, তুলো না বড়দা, তোলো তোলো পটল তোলো তো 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 ব্যাস, ওটা ঠিক আছে।
আর আছে।
তো এই মুহূর্তে এক ঝাঁক মাছ এসে গেল। ফটাফট ছাড়ি দাও, ফটাফট ছাড়ি নাও। তো এখন চলে আসলো বেশ কয়েকটা লাউফলি,
এখন ছাড়ানো অনেক বিপদ।
হ্যাঁ তুই বল।
লাউফলি, এখানে একটা লাউফলি, promfret, এটা janto promfret.
ও এটা বার হচ্ছে না।
ওই চড়া মাছগুলো যেখানে পার করতে হবে, নাহলে পার হবে না।
বড়দা তুমি চলে আসে, বড়দা তুমি চলে আসো, না হলে আঁশ উঠে যাচ্ছে।
পার করতে হবে, নাহলে পার হয়ে যাবে।
এই
সেলাইতে পার করলে সেলাইতে পার করতে
তো এখানে টোটাল মাছ
এই তো এই তো
ওই তো পাঁচ কাটা রয়েছে।
পড়েছে 5খানা। আঁশ উঠে গেলে কিন্তু ইয়ে হবে, দাম কম দেবে।
হ্যাঁ,
কোনটা? ওটা এখন আছে মা, এখনো মাছ আছে,
এই তো দুটো।
পর পর মাছ আসছে।
কেন কি করতেছিস?
এই আঁশ ছাড়ে দিইনি পটল কুমার, আঁশ ছাড়ে দিলে দাম কম দেবে।
এ বাবা বাবা যাবে
এটা
সব আঁশ ছাড়ে দিল পটল কুমার। ওটা সরে যা তুই, পিছনে সরা,
এই পাড়ের মধ্যে বার করো না।
বেরিয়ে যাবে।
এখানে গিয়ে আছে
হাফ বেরিয়ে আসতা।
এই মাছটা কম, এই মাছটা
মাছ সাইডে যা,
তাহলে কি জালটা অর্ধেক তোলা হয়ে গেল? তো জালটা অর্ধেক তোলা হয়ে গেল।
একটা আসতেছে,
তো অর্ধেক তোলা পর্যন্ত কতটা মাছ হয়েছে দেখে দিই। অর্ধেক তোলা পর্যন্ত আমাদের এতটা মাছ হয়েছে, তারপর আরো অর্ধেক আছে।
ওটা বড়
এই অর্ধেক কতটা মাছ হয় সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে।
সঙ্গে দেওয়া যাবে। ওইদিকে নিয়ে যাও, মাছ খেতে পারবে,
বড় মাছগুলো পার হবে, এগুলো মাথা দিকে চলে আসবে বড়দা।
বার হয়ে যাবে না, পাশ কাটাই দাও,
থাক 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 থাক, হাতে ব্যাস।
হাত দি একটু ছোটকালে
আবার দুটো মাছ আসতে যা।
কেটে বার করতে।
ঘাট করতে হবে।
ট্যাংরা
এই ট্যাংরা এদিকে বড় লাউফলি মাছ আছে, তুলো না বড়দা, তুলো না, দুটো সব তুলো না, তুলো না তাড়াতাড়ি।
সারা ঝাঁকা দিন।
পটল মাছ আছে।
লামা লামা আমি এটা ঝাপট করছে
ব্যাস, এটা কাঁচি দেখে এটা কেটে ব্লেড দিয়ে ছুরি দিয়ে কেটে নে পটল কুমার।
কাছে। সেই 5 টাকা
ব্যাস,
কাটা ভেঙে দে দা, ধরে কাটা ভেঙে দে, কাটাটা ভাঙলে বার করতে পারবি রে,
নিচে কর, ধরে ধর,
কেটে যাবি।
সোজা করি মাছটাকে বুড়ো মতন বুড়োদের মতন বেঁকে গেছে।
আর ফটো ফটো তুলে নে।
রেখে দাও।
আর তারপরে তো
এ দাদা তের মাছ ছাড়ছে, কাছ দিয়ে কাটতে হবে। লাউ বলি মাছ দাগ হয়ে যাবে, ইয়ে পা দাগ হয়ে যাবে, পাঁচ লাগে আমার কাছে। কাটা কাটা ভেঙেছি?
আমি সব
আস্তে আস্তে,
না না
দাদা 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 দাদা, ও ধরতেই হবে, চেপে ধরতেই হবে, চেপে না ধরে
না না আজকে করছি না।
এই তো বেরিয়ে গেল।
তুই তো বার করতে পারবি।
হ্যাঁ
ছেড়ে দিচ্ছে কেন?
ওকে মাছ ধরলি ছাড়বে? আরে ককর করে ছিঁড়ে যাবে জাল, পাড়া মাছ ছাড়বে না। এই সব কেলে উঠে যাবে পাড়া।
ওর আলাদা ঝাঁকা
এই ওই
ওই ইয়েটা আনতো, ওই ইয়েটা দে, ওই ড্যামে দে, ড্যামে দাও।
ওই ইয়েতে দাও
চলুক একটু দাঁড়া,
এই সব
janto
স্যার,
জাল পড়ে যাবে।
কাঁটা লেগে যাবে পটল।
এ বাবা, এ কোচে
এই জলের সময় চলে যাবে
জলের সঙ্গে চলে যাবে কোচে, আর ওই কাঁটা লেগে যাবে তো।
কেন ওখানে?
এই একটা ট্যাংরা মাছ আসতেছে, ট্যাংরা মাছ বড়
কি আসতেছে? পাঙ্গাস।
জানতো।
কাটা কাটা ভাঙ আগে, ধরে ভালো করে ধরে গোলা হাতে কাটাগুলো আগে ভাঙ, নাহলে মাছ ছাড়াতে পারবি না, জীবনে ছাড়াতে পারবি না।
ও গো,
হয় না?
কাঁচি দাও,
কাঁচি দেখা।
কাঁচি ছুরি।
উপার উপার কর, উপার কর, দুপারে পার কর, দুপারে কর, দুপারে করলে তো ভাঙবে কাঁটা।
দৌড়চ্ছি তো, দৌড়াতে সব হয়।
না ধরো, ওহ ডাকতেছে।
তা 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 বাবা মা ডাকতেছে যে বাবা আমি কি
করে যাক, ঝামেলাটা সেই চলে আসছে না।
ব্যাস
হাতের দড়িটা কেটে বার করে দাও, হাত দিয়ে দড়ি দড়ি দড়ি, হাতের ভেতর দড়ি দড়িটা বার করে দাও।
নেই। তো জাল প্রায় আমরা তোলা শেষ করে দিলাম। আর জাল সব শেষে আমরা মাছ পেয়েছি এতগুলো। তো
তিনটে ভালো হেভি।
হ্যাঁ, ওই সেটা বাড়ি রাখ।
ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার।
ধন্য বলছি কাজে নিয়ে যাও না।
আর যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ভিডিও অপেক্ষা থাকো।